তারা আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন, বুলবুল ভাই, তিনি একটি চিঠি দিয়ে যে অ্যাডহক কমিটির ভিতর থেকে কাউন্সিলর করতে হবে, এবং সেটি আমি যতটুকু জানি যে গঠনতন্ত্র অনুযায়ী জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার তারা চাইলে তারা একটি চিঠি দিয়ে যে অ্যাডহক কমিটির ভিতর থেকে কাউন্সিলর, কিন্তু এখানে ক্রিকেট বোর্ড যতটুকু জানি যে গঠনতন্ত্র অনুযায়ী জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার তারা চাইলে তারা মনোমতো যারা ওই কমিটিতে আছেন তাদেরকে নিয়ে কিন্তু এই এখানে ক্রিকেট বোর্ড যেহেতু অ্যাডহক কমিটিগুলো আমাদের এনএসসি থেকে নিজের হাতের করা এবং তাদের যে স্বেচ্ছাচারিতা দেখেছি, সরাসরি সরকারের হস্তক্ষেপ দেখেছি, সেদিনই কিন্তু ক্রিকেট বোর্ডের যে নির্বাচন সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
গঠনতন্ত্র অনুযায়ী তারা বিভিন্ন বিভাগ এবং জেলা থেকে তারা কাউন্সিলর পাঠিয়েছিলেন পরবর্তীতে আমরা নির্বাচন কমিশনার গঠন হওয়ার পরে দেখলাম যে আঠারোই তারিখ আঠারো তারিখ আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন বুলবুল ভাই, তিনি ওই অ্যাডহক কমিটি কিংবা বাইরে থেকে দেওয়ার মতো এখতিয়ার তাদের রয়েছে, করতে হবে। এবং সেটি যেহেতু অ্যাডহক কমিটিগুলো আমাদের এনএসসি থেকে নিজের হাতের করা এবং তাদের যারা ওই অ্যাডহক কমিটি কিংবা বাইরে থেকে দেওয়ার মতো এখতিয়ার তাদের রয়েছে, কিন্তু অ্যাডহক কমিটি করা হয়েছে। তো সেইখান থেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রথমেই আমরা এই ক্রীড়া উপদেষ্টা এবং এনএসসির যারা মনোমতো যারা ওই কমিটিতে আছেন তাদেরকে নিয়ে কিন্তু এই অ্যাডহক কমিটি করা হয়েছে। তো সেইখান থেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রথমেই এবং সেটি নিয়ে এবং বুলবুল ভাইয়ের চিঠিকে নিয়ে যে স্বেচ্ছাচারিতা দেখেছি এবং সে সরাসরি সরকারের হস্তক্ষেপ দেখেছি সেই দিনই কিন্তু ক্রিকেট বোর্ডের যে নির্বাচন সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এবং সেটি নিয়ে এবং বুলবুল ভাইয়ের চিঠিকে নিয়ে আদালত পর্যন্ত গড়িয়েছে এবং সেই আইনের কাছে চলে যেতে হয়েছে আমাদের ক্রিকেট বোর্ডের নির্বাচনকে সামনে রেখে।
আমরা এই ক্রীড়া উপদেষ্টা এবং এনএসসির আদালত পর্যন্ত গড়িয়েছে এবং সেই আইনের কাছে চলে যেতে হয়েছে আমাদের ক্রিকেট বোর্ডের নির্বাচনকে সামনে রেখে এই যে একটি বিষয়, এই বিষয়টি আমাদের অত্যন্ত পীড়া দিয়েছে। এবং আমার কাছে মনে হয় যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন সবাইকেই প্রশ্নবিদ্ধ করেছে এবং সবাইকেই একটি হতাশার জায়গা তৈরি হয়েছে যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে এই ধরনের স্বেচ্ছাচারিতা, এই বিষয়টি আমাদের অত্যন্ত পীড়া দিয়েছে।
এই যে একটি বিষয়, ধরনের প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং এখানে সরাসরি একক কারো হস্ত এবং সরকারের হস্তক্ষেপ যেভাবে আমরা দেখেছি, যেটা আমরা কখনোই আমাদের কাছে কাম্য ছিল না।
এবং আমার কাছে মনে হয় যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন সবাইকেই প্রশ্নবিদ্ধ করেছে এবং সবাইকেই একটি হতাশার জায়গা তৈরি হয়েছে যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে এই ধরনের স্বেচ্ছাচারিতা, ধরনের প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং এখানে সরাসরি একক কারো হস্তক্ষেপ এবং সরকারের হস্তক্ষেপ যেভাবে আমরা দেখেছি, যেটা আমরা কখনোই আমাদের কাছে কাম্য ছিল না।
এবং আপনি যে বিষয়টি বলেছেন যে আমরা প্রতিটি ক্লাবেও কিন্তু আমরা দেখেছি যে একটি স্বেচ্ছাচারিতার একটি বিষয় যে তারা চাইলো দুদককে পাঠিয়ে দিল, তারা চাইলো আবার তারা ক্লাবগুলো সাসপেন্ড করে দিল, তারা চাইলো আবার ক্লাবগুলোকে রিট করলো, আবার তারা চাইলো উঠিয়ে দিল।
এবং আপনি যে বিষয়টি বলেছেন যে আমরা প্রতিটি ক্লাবেও কিন্তু আমরা দেখেছি যে একটি মানে কি বলে এটাকে, সাপবেজির মতো যে একটি খেলা, এটি আসলে আমাদেরকে অত্যন্ত পীড়া দিয়েছে।
এই যে একটি স্বেচ্ছাচারিতার একটি বিষয় যে তারা চাইলো দুদককে পাঠিয়ে দিল, তারা চাইলো আবার তারা ক্লাবগুলো সাসপেন্ড করে দিল, তারা চাইলো আবার ক্লাবগুলোকে রিট করলো, আবার তারা চাইলো উঠিয়ে দিল।
এবং আমার কাছে মনে হয় যে এনএসসি থেকে যে বিষয়টি আপনি বলেন যে আওয়ামী লীগের যে এমপি প্রার্থী ছিল তাকে এনএসসির মতো সরকারি প্রতিষ্ঠান এটি আসলে আমাদেরকে অত্যন্ত পীড়া দিয়েছে।
এই যে একটি মানে কি বলে এটাকে, সাপবেজির মতো যে একটি খেলা কিভাবে মনোনীত করলো এবং তারা এখন বলছে তারা এটা যাচাই বাছাই করে নাই।
এবং আমার কাছে মনে হয় যে এনএসসি থেকে যে এখানে এককভাবে কারো হস্তক্ষেপ এটা তাকে এনএসসির মতো সরকারি প্রতিষ্ঠান কিভাবে মনোনীত করলো এবং তারা এখন বলছে তারা এটা যাচাই বাছাই করে নাই, এখানে বোঝা যায় যে এখানে এককভাবে তখন গিয়ে তাদের টনক নড়েছে।
এখানে বোঝা যায় যে আপনি বললেন যে আওয়ামী লীগের যে এমপি প্রার্থী ছিল নির্ধারিত হয়েছিল এবং এককভাবে তার হস্তক্ষেপের কারণে এই বিষয়টি নিয়ে কেউ হয়তো বা তখন কথা বলেনি। যখন এটি গণমাধ্যমে এসছে কারো হস্তক্ষেপ এটা নির্ধারিত হয়েছিল এবং এককভাবে তার হস্তক্ষেপের কারণে এই বিষয়টি নিয়ে কেউ হয়তো বা তখন কথা বলেনি।
এখন তারা বলছে যে তারা বিষয়টি অবগত ছিল না। এটা টোটালি আমার কাছে মনে হয়েছে যে তারা একটি মিথ্যাচার করেছে এবং মানে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে যেভাবে আমরা চিন্তা করি তখন গিয়ে তাদের টনক নড়েছে।
যখন এটি গণমাধ্যমে এসছে এবং বাংলাদেশের ক্রিকেটের যে নির্বাচন গিয়ে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে সেটা পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে।
এখন তারা বলছে যে তারা বিষয়টি অবগত ছিল না। এটা টোটালি আমার কাছে মনে হয়েছে যে তারা একটি মিথ্যাচার করেছে এবং মানে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে যেভাবে আমরা চিন্তা করি এবং বাংলাদেশের ক্রিকেটের যে নির্বাচন নিয়ে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা করেছিল সেটা পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে।
এবং এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন আমার যারা ক্রিকেট প্রেমী রয়েছে কখনোই স্বাভাবিকভাবে মেনে নিবে এবং তার যে যিনি আওয়ামী এমপি প্রার্থী ছিলেন, যিনি এনএসসি থেকে মনোনীত হয়েছিলেন, তাকে দেওয়ার পরে আবার চব্বিশ ঘন্টার ভিতরে যে উঠলো এবং আমার মেনে নিবে এবং তার যে যিনি আওয়ামী আমাদের কাছে পীড়াদায়ক ক্রিকেটের হতো একটি জায়গায় বোর্ডের ডিরেক্টর হবে, সেখানে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে ওই বোর্ডের ডিরেক্টর নির্বাচিত করা হয়, তাহলে তাদের হাতে বাংলাদেশের ক্রিকেট কতটুকু ভাব থাকবে হতো একটি জায়গায় বোর্ডের ডিরেক্টর হবে, সেখানে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে ওই বোর্ডের ডিরেক্টর নির্বাচিত করা হয়, তাহলে তাদের হাতে বাংলাদেশের ক্রিকেট কতটুকু ভাব থাকবে এটা নিয়ে আমার মনে হয় যে আমার মতো সবার ভিতরে একটি শঙ্কা তৈরি হয়েছে।
এবং এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন আমার যারা ক্রিকেট প্রেমী রয়েছে কখনোই স্বাভাবিকভাবে যতটুকু তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেনও হয়েছে যেটি অত্যন্ত এমপি প্রার্থী ছিলেন, যিনি এনএসসি থেকে মনোনীত হয়েছিলেন, তাকে দেওয়ার পরে আবার চব্বিশ ঘন্টার ভিতরে যে উঠলো, এবং আমার কাছে যতটুকু তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেনও হয়েছে, যেটি অত্যন্ত আমাদের কাছে পীড়াদায়ক যে ক্রিকেটের এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমার মতো সবার ভিতরে একটি শঙ্কা তৈরি হয়েছে এবং সেই শঙ্কার জায়গা থেকে মনে হয়েছে এবং বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে আমরা এত বছর দেখেছি যে কখনো এই ধরনের স্বেচ্ছাচারী মনোভাব কখনোই ক্রিকেট বোর্ডে প্রকাশিত হয়নি এবং সেই শঙ্কার জায়গা থেকে মনে হয়েছে এবং বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে আমরা এত বছর দেখেছি যে কখনো এই ধরনের স্বেচ্ছাচারী মনোভাব কখনোই ক্রিকেট বোর্ডে প্রকাশিত হয়নি এবং ক্রিকেট বোর্ডের বর্তমানে ক্রিকেটের যেই নির্বাচনকে কেন্দ্র করে যে প্রশ্নবিদ্ধ যে জায়গাটি তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বা বাংলাদেশের যারা ক্রীড়া সংগঠক সেটা কখনোই আমার কাছে মনে হয় না যে এই নির্বাচনকে স্বাভাবিকভাবে মেনে নিবে এবং আমরাও বিশ্বাস করি যে এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আমরা বাংলাদেশের যারা ক্রীড়া সংগঠক কখনোই আমার কাছে মনে হয় না যে এই নির্বাচনকে স্বাভাবিকভাবে মেনে নিবে এবং আমরাও বিশ্বাস করি
এবং ক্রিকেট বোর্ডের বর্তমানে যারাই মানে তাদের এককভাবে কোনো উইদাউট এনি কম্পিটিশন ছাড়া তারা যেভাবে নির্বাচিত হয়েছে, আমার মনে হয়েছে যে টোটাল নির্বাচন ব্যবস্থাপনা এবং বাংলাদেশে যারাই মানে তাদের এককভাবে কোনো উইদাউট এনি কম্পিটিশন ছাড়া তারা যেভাবে নির্বাচিত হয়েছে, আমার মনে হয়েছে যে টোটাল নির্বাচন ব্যবস্থাপনা এবং বাংলাদেশে ক্রিকেটের যে নির্বাচনকে কেন্দ্র করে যে প্রশ্নবিদ্ধ যে জায়গাটি তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বা বাংলাদেশের সেটা কখনোই আমার কাছে মনে হয় না যে এই নির্বাচনকে স্বাভাবিকভাবে মেনে নিবে। এবং আমরাও বিশ্বাস করি যে এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আমরাও কখনো মেনে নিব।
দেখেন, এখানে আমাদের যে চারটি ক্লাব নিয়ে যে একটি ঝামেলা তৈরি হয়েছিল, যেটি আপনাদের গণমাধ্যমেও এসেছিল, সেই চারটি ক্লাব থেকে কিন্তু এখানে চারজন বোর্ডের ডিরেক্টর এসেছে। যেই ক্লাবগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ ছিল, যে ক্লাবগুলো নিয়ে ঝামেলা ছিল, সেই ক্লাবের প্রতিনিধি হয়ে তারা বোর্ডের ডিরেক্টর হয়েছে।
দেখেন, এখানে আমাদের যে চারটি ক্লাব নিয়ে যে একটি ঝামেলা তৈরি হয়েছিল, যেটি আপনাদের গণমাধ্যমেও এসেছিল, সেই তৈরি হয়েছে।
এখানেই তো তাদের একটি ঝামেলার জায়গা চারটি ক্লাব থেকে কিন্তু এখানে চারজন বোর্ডের ডিরেক্টর এসেছে।
তারপরে এই ক্রিকেট বোর্ডের যে আমাদের বুলবুল ভাই যে চ্যালেঞ্জ করে যে যারা ক্রীড়া সংগঠক জেলা ও বিভাগের যারা এটিকে রিট করেছিলেন, সেখানে কিন্তু একটি আইনের একটি প্রক্রিয়া রয়ে গেছে এবং এটি কিন্তু এখন পর্যন্ত নির্বাচন হয়ে গেছে, কিন্তু এটি কিন্তু চ্যালেঞ্জ করে যে যারা ক্রীড়া সংগঠক জেলা ও বিভাগের যারা এটিকে রিট করেছিলেন, সেখানে কিন্তু একটি আইনের একটি প্রক্রিয়া রয়ে গেছে এবং এটি কিন্তু এখন পর্যন্ত নির্বাচন হয়ে গেছে, কিন্তু এটি কিন্তু কোর্ট যেটি রায় দিয়েছে তাহলে কিন্তু এই নির্বাচন ব্যবস্থাও বাতিল হয়ে যাবে, যেটি ইতিমধ্যে নির্বাচিত হয়েছে।
যেই ক্লাবগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ ছিল, যে ক্লাবগুলো নিয়ে ঝামেলা ছিল, সেই ক্লাবের প্রতিনিধি হয়ে তারা বোর্ডের ডিরেক্টর হয়েছে। এখানেই তো তাদের একটি ঝামেলার জায়গা তৈরি হয়েছে। তারপরে এই ক্রিকেট বোর্ডের আমাদের বুলবুল ভাই যে কোর্ট যেটি রায় দিয়েছে যে হাইকোর্টের ফুল বেঞ্চে শুনানি করে এসে তারপরে এটাকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে কি, যে হাইকোর্ট যদি রায় দেয় যে না ওই যে চিঠিকে যদি অবৈধ ঘোষণা করে, যে হাইকোর্টের ফুল বেঞ্চে শুনানি করে এসে তারপরে এটাকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে।
তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আমরা স্পোর্টসের যারা লোক রয়েছে তারা কখনোই মেনে নিতে পারি না, ভবিষ্যতে এটা আমরা মানব না।
তার মানে কি, যে হাইকোর্ট যদি রায় দেয় যে না ওই যে চিঠিকে যদি অবৈধ ঘোষণা করে, তাহলে কিন্তু এই নির্বাচন ব্যবস্থাও কিন্তু বাতিল হয়ে যাবে, যেটি ইতিমধ্যে নির্বাচিত হয়েছে।
এবং আমরা চাই যে ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারের যে হস্তক্ষেপ, ক্রীড়া উপদেষ্টা সরাসরি স্পোর্টসের যারা লোক রয়েছে তারা কখনোই মেনে নিতে পারি না, ভবিষ্যতে এটা আমরা মানব না।
তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আমরা তিনি যে হস্তক্ষেপ করেছেন এবং সেটা প্রত্যেকটি প্রমাণ রয়েছে, এবং আমি শুনেছি, শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারের যে হস্তক্ষেপ, ক্রীড়া উপদেষ্টা কালকে যাতে নির্বাচনে যাতে ভোট করে, এবং সেটার প্রত্যেকটি প্রমাণ রয়েছে।
এবং আমরা চাই যে বিভিন্ন কাউন্সিলরদের ডেকে তিনি নিজে থ্রেট করেছেন, যেটি তিনি যে হস্তক্ষেপ করেছেন ক্রীড়া উপদেষ্টা এই ধরনের আচরণ করবে, আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা বিভিন্ন কাউন্সিলরদের ডেকে তিনি নিজে থ্রেট করেছেন যে তিনি কালকে যাতে নির্বাচনে যাতে ভোট করবে, যে ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের আচরণ করবে।
এবং আমি শুনেছি অনেক কাউন্সিলররাই আমাকে ফোন করে বলেছে যে ভাই আমাদেরকে ডেকে নিয়ে এই ধরনের যেটা আমরা কখনোই মানে চিন্তাও করি না স্বপ্নে যে করে। ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের সবার, এখানে ক্রিকেট বোর্ড কারো ব্যক্তির না।
অনেক কাউন্সিলররাই আমাকে ফোন করে বলেছে যে ভাই আমাদেরকে ডেকে নিয়ে এই ধরনের যেটা আমরা কখনোই চিন্তাও করি না স্বপ্নে যে বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করবে।
ক্রীড়া উপদেষ্টা নিজে এই ক্রিকেট বোর্ডকে তার ব্যক্তি করে নিয়েছেন, এবং তিনি বলেছেন যে যে কোনো মূল্যে তিনি করবে।
যে ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের সবার, এখানে ক্রিকেট বোর্ড কারো ব্যক্তির না।
এই যে স্বেচ্ছাচারিতা বা এই যে একদম সরাসরি সরকারি হস্তক্ষেপ, এটা আমরা কখনোই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীটা এটা স্বাভাবিকভাবে কখনোই মেনে নিবে।
ক্রীড়া উপদেষ্টা নিজে এই ক্রিকেট বোর্ডকে তার ব্যক্তি করে নিয়েছেন এবং তিনি বলেছেন যে যে কোনো মূল্যে তিনি বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করবে। এই যে স্বেচ্ছাচারিতা বা এই যে একদম সরাসরি সরকারি হস্তক্ষেপ, এটা আমরা কখনোই, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীটা এটা স্বাভাবিকভাবে কখনোই মেনে নিবে।
ডেফিনেটলি এখানে যে যারা নির্বাচন কমিশনার রয়েছে বা সরাসরি আমাদের ক্রীড়া উপদেষ্টা কিংবা এনএসসির যারা সরাসরি এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য, একতরফা করার জন্য তারা যে মানে সরাসরি রয়েছে বা সরাসরি আমাদের ক্রীড়া উপদেষ্টা কিংবা এনএসসির যারা সরাসরি এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য, একতরফা করার জন্য তারা যে মানে সরাসরি স্বেচ্ছাচারিতার মাধ্যমে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং বিভিন্ন অনিয়মের কথা শুনেছি এবং এই নির্বাচনের পিছনে কাউন্সিলরদেরকে থ্রেট দেওয়া হয়েছে, আর্থিক লেনদেনের কথা শুনেছি, এবং সবকিছু মিলিয়ে অবশ্যই এই দায়ভার এই যে যারা নির্বাচনকে অনুষ্ঠিত করেছে এবং এই নির্বাচনের পিছনে যারা কলকাঠি নেড়েছে তাদেরকে অবশ্যই এই দায়ভার নিতে হবে।
ডেফিনেটলি এখানে যে যারা নির্বাচন কমিশনার স্বেচ্ছাচারিতার মাধ্যমে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং বিভিন্ন অনিয়মের কথা শুনেছি, বিভিন্নভাবে কাউন্সিলরদেরকে থ্রেট দেওয়া হয়েছে, আর্থিক লেনদেনের কথা শুনেছি, এবং সবকিছু মিলিয়ে অবশ্যই এই দায়ভার এই যে যারা নির্বাচনকে অনুষ্ঠিত করেছে বিভিন্নভাবে যারা কলকাঠি নেড়েছে তাদেরকে অবশ্যই এই দায়ভার নিতে হবে। আমরা যদি এই ক্ষেত্রে আমরা যদি ফুটবলে আছি,
ওয়েল আসলে আমাদের বাংলাদেশের ফুটবল কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আমরা একটি গতিতে আগাচ্ছি। আমার সেই গতির জায়গা থেকে মনে করি যে লাস্ট টু থ্রি ইয়ার্স হয়তো বা বা লাস্ট এই যে চলমান যে বছরটি চলছে, এই বছরে এসে হয়তো বা আমরা হামজা চৌধুরীর মতো বেশ কিছু বিদেশি যারা বাংলাদেশি বংশোদ্ভূত যারা খেলোয়াড় রয়েছে বা লাস্ট এই যে চলমান যে বছরটি চলছে, এই বছরে এসে হয়তো বা আমরা হামজা চৌধুরীর মতো বেশ কিছু বিদেশি যারা বাংলাদেশি বংশোদ্ভূত যারা খেলোয়াড় রয়েছে তাদের থ্রি টুতে হংকংকে হারিয়েছিলাম হংকংয়ের মাঠে, সেই অভিজ্ঞতাকে যদি আমরা কাজে লাগাতে পারি এবং আমাদের বর্তমানে বাংলাদেশের ফুটবলের যে স্ট্রেংথ আমার কাছে মনে হয় যে আমরা আশাবাদী হতে পারি যে নিজেদের মাঠের মাঠে সেই অভিজ্ঞতাকে যদি আমরা কাজে লাগাতে পারি এবং আমাদের বর্তমানে বাংলাদেশের ফুটবলের যে স্ট্রেংথ আমার কাছে মনে হয় যে আমরা আশাবাদী হতে পারি যে নিজেদের মাঠে ইনশাল্লাহ আমরা হংকংয়ের মতো দলকে হারানোর মতো সক্ষমতা আমাদের আছে।
ওয়েল আসলে আমাদের বাংলাদেশের ফুটবল কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আমরা একটি গতিতে আগাচ্ছি। আমার সেই গতির জায়গা থেকে মনে করি যে লাস্ট টু থ্রি ইয়ার্স হয়তো বা তাদের যোগদানের কারণে বাংলাদেশে হয়তো বা খেলার ভিতরে একটি গতিশীলতা ফিরে এসেছে। আমার কাছে মনে হয় যে হংকং এর সাথে যে খেলা, আমিও আমাদের সময় আমরা খেলেছিলাম হংকং এর সাথে, আমাদের এখনো মনে আছে যে আমরা যোগদানের কারণে বাংলাদেশে হয়তো বা খেলার ভিতরে একটি গতিশীলতা ফিরে এসেছে। আমার কাছে মনে হয় যে হংকং এর সাথে যে খেলা, আমিও আমাদের সময় আমরা খেলেছিলাম হংকং এর সাথে, আমাদের এখনো মনে আছে যে আমরা থ্রি টুতে হংকংকে হারিয়েছিলাম হংকং এর ইনশাল্লাহ আমরা হংকং এর মতো দলকে হারানোর মতো সক্ষমতা আমাদের আছে। এবং আমার কাছে মনে হয় যে এখানে কোচ, খেলোয়াড় এবং আমাদের অফিসিয়াল এবং বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে হংকং এর সাথে আমাদের নিজের দেশের মাটিতে বাংলাদেশ যাতে জয় পায় এবং এই ধরনের এক একটি জয় আমাদের ফুটবলকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে।
এবং আমার কাছে মনে হয় যে এখানে কোচ, খেলোয়াড় এবং আমাদের অফিসিয়াল এবং বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে হংকংয়ের সাথে আমাদের নিজের দেশের মাটিতে বাংলাদেশ যাতে জয় পায় এবং এই ধরনের এক একটি জয় আমাদের ফুটবলকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে।
সো আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশ যাতে হংকং এর বিরুদ্ধে একটি ভালো মার্জিনে যাতে জিততে পারে, আমরা সেই প্রত্যাশা
সো আমরা প্রত্যাশা, আমার কাছে মনে হয় যে আসলে প্লেয়ারদের ইনজুরি থাকাটা খুব স্বাভাবিক, একটি ভালো মার্জিনে যাতে জিততে পারে আমরা সেই প্রত্যাশা পারে।
যে বাংলাদেশ যাতে হংকং এর বিরুদ্ধে যদি ইনজুরির কারণে জামাল ভুঁইয়া অংশগ্রহণ করতে না পারে,
তার রিপ্লেসমেন্ট হিসেবে নিশ্চয়ই কোচ কোনো বিকল্প ব্যবস্থা করে রেখেছেন এবং আমরা মনে করি যে প্রত্যেক দলেই কিন্তু বিশ জন করে খেলার থাকে, সাবস্টিটিউট খেলার থাকে, তাদেরকে জামাল ভুঁইয়ার জায়গা হয়তো বা অন্য কাউকে রিপ্লেসমেন্ট করে হয়তো বা সেই জায়গাটি পূরণ এবং আমরা মনে করি যে প্রত্যেক দলেই কিন্তু বিশ জন করে খেলার থাকে, সাবস্টিটিউট খেলার থাকে, তাদেরকে জামাল ভুঁইয়ার জায়গা হয়তো বা অন্য কাউকে রিপ্লেসমেন্ট করে হয়তো বা সেই জায়গাটি পূরণ করবেন আমাদের কোচ।
আমার কাছে মনে হয় যে আসলে প্লেয়ারদের ইনজুরি থাকাটা খুব স্বাভাবিক। যদি ইনজুরির কারণে জামাল ভুঁইয়া অংশগ্রহণ করতে না পারে, তার রিপ্লেসমেন্ট হিসেবে নিশ্চয়ই কোচ কোনো বিকল্প ব্যবস্থা করে রেখেছেন করবেন আমাদের কোচ। Thank you.
আমি ইতিমধ্যে আমার বক্তব্যে বলেছি যে আসলে বাংলাদেশের ক্রিকেট, ফুটবল সহ ভলিবল, হ্যান্ডবল, বাস্কেটবল বা অন্যান্য যে ইভেন্টগুলো রয়েছে প্রত্যেকটি খেলাকেই আমি ইতিমধ্যে আমার বক্তব্যে বলেছি যে আসলে বাংলাদেশের ক্রিকেট, ফুটবল সহ ভলিবল, হ্যান্ডবল, বাস্কেটবল বা অন্যান্য যে ইভেন্টগুলো রয়েছে প্রত্যেকটি খেলাকেই আমরা সর্বোচ্চ মনোভাব নিয়ে এবং ফ্রাঞ্চাইজির মাধ্যমে আমরা ক্রীড়াঙ্গনের বাংলাদেশ হিসেবে সুবিধাটা দরকার সেটা নিশ্চিত করতে পারি।
আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামীতে নতুনভাবে আমরা ক্রীড়াঙ্গনের বাংলাদেশ হিসেবে সাজাতে চাই। সেই ক্রীড়াঙ্গনে প্রত্যেকটি ইভেন্টকেই আমরা পেশাদারি মনোভাব নিয়ে আগামীতে নতুনভাবে আমরা যাতে খেলোয়াড়দের যে আর্থিক সাজাতে চাই সেই ক্রীড়াঙ্গনে প্রত্যেকটি ইভেন্টকেই আমরা পেশাদারি মনোভাব নিয়ে এবং ফ্রাঞ্চাইজির মাধ্যমে আমরা যাতে খেলোয়াড়দের যে আর্থিক সুযোগ সুবিধাটা দরকার সেটা নিশ্চিত করতে পারি।
প্রত্যেকটি ফেডারেশনের যে আর্থিক সুযোগ সুবিধা দরকার সেটাও যাতে আমরা নিশ্চিত করতে পারি এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সবসময় খেলাধুলা বান্ধব এবং অত্যন্ত ক্রীড়ামোদী একজন মানুষ এবং তার পরিবারের সকলেই অত্যন্ত ক্রীড়ামোদী একজন মানুষ, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সবসময় খেলাধুলা বান্ধব এবং অত্যন্ত ক্রীড়ামোদী একজন মানুষ এবং তার পরিবারের সকলেই অত্যন্ত ক্রীড়ামোদী একজন মানুষ তারা এবং তাদের সার্বিক সহযোগিতায় কিন্তু আমি সুইমিং করেছি কয়েকদিন আগে, বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমরা সারা বছরে আমরা কি কি ইভেন্ট করতে পারি।
প্রত্যেকটি ফেডারেশনের যে আর্থিক সুযোগ সুবিধা দরকার সেটাও যাতে আমরা নিশ্চিত করতে পারি এবং আমাদের মাননীয় এবং তাদের সার্বিক সহযোগিতায় কিন্তু আমি সুইমিং করেছি কয়েকদিন আগে, আমি আজকে আমাদের এই যে ভলিবল টুর্নামেন্ট শুরু হচ্ছে, আমরা আগামী কয়েকদিন পরে ইনশাল্লাহ রান ফর গ্রিন ঢাকা এবং এই ধরনের আমরা ম্যারাথন, আমরা সাইক্লিং আগে, আমি আজকে আমাদের এই যে ভলিবল টুর্নামেন্ট শুরু হচ্ছে, আমরা আগামী কয়েকদিন পরে ইনশাল্লাহ রান ফর গ্রিন ঢাকা এবং এই ধরনের আমরা ম্যারাথন, আমরা সাইক্লিং এবং যেটি আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী নির্বাচনে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে, আপনারা যারা স্পোর্টসের যারা সাংবাদিক রয়েছেন, আপনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে আমরা বাংলাদেশে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চাই ক্রীড়াঙ্গনের জন্য।
গত এক বছর ধরে কিন্তু আমরা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমরা কিন্তু চেষ্টা করছি একটা বাৎসরিক ক্যালেন্ডার তৈরি করতে। বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমরা সারা বছরে আমরা কি কি ইভেন্ট করতে পারি। গত এক বছর ধরে কিন্তু আমরা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমরা কিন্তু চেষ্টা করছি একটা বাৎসরিক ক্যালেন্ডার তৈরি করতে এবং যেটি আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী নির্বাচনে নির্বাচিত করে আমরা যদি সরকার গঠন করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে, ডেফিনেটলি আমি তো বলেছি যে আমরা আপনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে আমরা বাংলাদেশে একটি নতুন ফেডারেশনগুলির আর্থিক সুযোগ সুবিধার জন্য ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে আমরা শুধু ভলিবল না, আমরা সকল স্পোর্টসেই আমরা কর্পোরেট হাউসগুলিকে ইনভলভ করে আমরা ক্রীড়াঙ্গনটাকে নতুনভাবে সাজাতে চাই।
আপনারা যারা স্পোর্টসের যারা সাংবাদিক রয়েছেন, খেলোয়াড়দের আর্থিক সুযোগ সুবিধার জন্য দিগন্ত উন্মোচন করতে চাই ক্রীড়াঙ্গনের জন্য। ডেফিনেটলি আমি তো বলেছি যে আমরা খেলোয়াড়দের আর্থিক সুযোগ সুবিধার জন্য ফেডারেশনগুলির আর্থিক
আর্থিক সুযোগ সুবিধার জন্য ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে আমরা শুধু ভলিবল না, আমরা সকল স্পোর্টসেই আমরা কর্পোরেট হাউসগুলিকে ইনভলভ করে আমরা ক্রীড়াঙ্গনটাকে নতুনভাবে সাজাতে চাই।
দেখেন, আমরা যখন খেলেছি, আমরাও কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিম যখন আমরা বিভিন্ন দেশে গিয়েছি বা আমরা বাংলাদেশে যখন আমাদের বিদেশি কোনো অপোনেন্টের সাথে আমরা খেলেছি, এখানে রেজাল্ট অবশ্যই মুখ্য একটি বিষয়, কারণ আমরা খারাপ খেলি বা যাই খেলি, আমরা যদি জিততে পারি সেই জেতাটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সেটা আমাদের অনেক বেশি উৎসাহিত করে, অনেক বেশি ইন্সপায়ার করে।
দেখেন, আমরা যখন খেলেছি আমরাও কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিম যখন আমরা বিভিন্ন দেশে গিয়েছি বা আমরা বাংলাদেশে যখন আমাদের বিদেশি কোনো অপোনেন্টের সাথে আমরা খেলেছি, সেটা আমাদের অনেক অবশ্যই মুখ্য একটি বিষয়, কারণ আমরা খারাপ খেলি বা যাই খেলি, আমরা যদি জিততে পারি সেই জেতাটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সেটা আমাদের অনেক বেশি উৎসাহিত করে, সো that আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে হামজা চৌধুরীর সাথে কারণ কিছুদিন আগে এসেছে যখন নতুন এবং হামজা চৌধুরী যারা লোকাল আমাদের ন্যাশনাল প্লেয়ার রয়েছে, তাদেরও মনে হয় যে রেজাল্টের উপরে অনেক কিছু নির্ভর করে।
আমার কাছে মনে হয় যে আমরা যদি জিততে পারি সেই জেতাটা হচ্ছে আমাদের কাছে এবং হামজা চৌধুরী এখন আমাদের কাছে অনেকটাই পুরাতন হয়ে গেছে। অনেক বেশি ইন্সপায়ার করে। রেজাল্টের উপরে অনেক কিছু নির্ভর করে। সো এখানে শুধু হামজা চৌধুরী না, আমাদের বাংলাদেশ এবং হামজা চৌধুরী এখন আমাদের কাছে অনেকটাই পুরাতন হয়ে গেছে। সো that তাদেরও অনেক কিছু নির্ভর করে, ভবিষ্যতে তারা কে কোন ক্লাবে খেলবে বা তাদের পেশাদারি মনোভাব নিয়ে তাদের যে আর্থিক যে সুযোগ সুবিধাটা তারা পায়, সবকিছুই নির্ভর করে কিন্তু রেজাল্টের উপরে।
সো এখানে শুধু হামজা চৌধুরী না, আমাদের বাংলাদেশ ফুটবল টিমে বা যারা লোকাল আমাদের ন্যাশনাল প্লেয়ার রয়েছে তাদেরও অনেক কিছু নির্ভর করে ভবিষ্যতে তারা কে কোন ক্লাবে খেলবে বা তাদের পেশাদারি মনোভাব নিয়ে তাদের যে আর্থিক যে সুযোগ সুবিধাটা তারা পায়, এবং পাশাপাশি রেজাল্টের উপরে কিন্তু নির্ভর করে।
সো রেজাল্ট ভালো হলে আমাদের ক্লাবগুলো অনেক বেশি আর্থিক সহযোগিতা করতে চায় খেলোয়াড়দেরকে, প্রত্যেকটি সংগঠনকে, সবকিছুই নির্ভর করে কিন্তু রেজাল্টের উপরে। সো রেজাল্ট ভালো হলে আমাদের ক্লাবগুলো অনেক বেশি আর্থিক সহযোগিতা করতে চায় খেলোয়াড়দেরকে, প্রত্যেকটি সংগঠনকে, পাশাপাশি রেজাল্টের উপরেই কিন্তু নির্ভর করে আসলে আপনারা যারা মিডিয়ার যারা দায়িত্ব রয়েছেন স্পোর্টসের, যে কিভাবে আমাদের বাংলাদেশের ফুটবলকে আরো ভালো একটি জায়গায় উচ্চ জায়গায় আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে আপনারা যাতে বহির্বিশ্ব প্রচার করতে পারেন।
আসলে আপনারা যারা মিডিয়ার যারা দায়িত্ব রয়েছেন স্পোর্টসে, যে কিভাবে আমাদের বাংলাদেশের ফুটবলকে আরো ভালো একটি জায়গায় উচ্চ জায়গায় আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে আপনারা যাতে বহির্বিশ্ব প্রচার করতে পারেন। সবকিছুর মুখ্য রেজাল্ট রেজাল্টের অপেক্ষা রয়েছি আমরা যে হংকং এবং বাংলাদেশের মধ্যকার যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটা যাতে পজিটিভ একটা রেজাল্ট হয়, কারণ আমরা বিগত সময় চেষ্টা করছে আমাদের বাংলাদেশ ফুটবল এবং আপনারা মিডিয়ার যারা রয়েছেন তারাও চেষ্টা করছেন, আমরাও যারা এক্স ফুটবলার রয়েছে আমরা চাই যে বাংলাদেশের ফুটবল অনেক বেশি এগিয়ে যাক, কারণ স্টিল আমাদের বাংলাদেশ ফুটবল এবং আপনারা মিডিয়ার যারা রয়েছেন তারাও চেষ্টা করছেন, আমরাও যারা এক্স ফুটবলার রয়েছে আমরা চাই যে বাংলাদেশের ফুটবল অনেক বেশি এগিয়ে যাক, কারণ স্টিল বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে এবং ভালো রেজাল্টের অপেক্ষা রয়েছে, যেটা আমরা সকলেই রয়েছি।
সো সবকিছুর মুখ্য রেজাল্ট রেজাল্টের অপেক্ষা রয়েছি আমরা যে হংকং এবং বাংলাদেশের মধ্যকার যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটা যাতে পজিটিভ একটা রেজাল্ট হয়। কারণ আমরা বিগত সময় চেষ্টা করছে বাংলাদেশের বিভিন্ন এলাকায় অঞ্চলে যদি আপনি যান, বিভিন্ন থানা লেভেলে যান, বাংলাদেশের ফুটবল কিন্তু এখনো সবচেয়ে জনপ্রিয় একটি খেলা। সো সেই খেলাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় অঞ্চলে যদি আপনি যান, বিভিন্ন থানা লেভেলে যান, বাংলাদেশের ফুটবল কিন্তু এখনো সবচেয়ে জনপ্রিয় একটি খেলা।
Thank you.
সো সেই খেলাকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে এবং ভালো রেজাল্টের অপেক্ষা রয়েছে, যেটা আমরা সকলেই রয়েছি। Thank you. Thank you.